ঝটপট সরিষা ইলিশ বানাতে প্রথমে হাফ কাপ সরিষার তেল গরম করে তাতে ধনিয়া, মরিচ, হলুদ, জিরা গুঁড়ো 1 চামচ সমপরিমাণ দিয়ে ভেজে নেব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে হাফ কাপ সরিষা এবং কালো সরিষা মরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর তেলে দিয়ে দিব। মশলা এবং সরিষাগুলো ভালো করে ভুনা করে নেব। তারপর 1 কাপ পানি দিয়ে ভালো করে মশলাগুলোকে কষতে দিব। হালকা কষা হয়ে গেলে 1 চা চামচ লবণ দিয়ে মশলাটিতে কষতে দিব। যখন তেল উঠে যাবে, একটি ইলিশ মাছ সুন্দর করে কেটে ছোট ছোট পিস করে দিয়ে দিব এবং হালকা নেড়ে দিব। বেশি নাড়ানো যাবে না, তাহলে ইলিশ মাছগুলো ভেঙে যাবে, কারণ ইলিশ মাছগুলো নরম হয়। হালকা নাড়া দিয়ে 1 কাপ পানি দিয়ে ইলিশ মাছগুলোকে কষতে দিব। কষানো হয়ে গেলে আবারও 1 কাপ পানি দিয়ে ভালো করে ফুটতে দিব, যাতে একটু গ্রেভিটা থাকে। হওয়ার শেষ পর্যায়ে যখন দেখব এরকম বলক উঠে আসছে, এই পর্যায়ে কয়েকটি কাঁচামরিচ ইলিশ মাছে দিয়ে দিব। এই যে তেল উঠে এসেছে, আমাদের সর্ষে ইলিশ একদম রেডি। ঝটপট যারা মশলার আন্দাজ বোঝেন না, এই রেসিপিতে সহজে সর্ষে ইলিশ বানাতে পারবেন। ধন্যবাদ।